আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনাদের কিছু মতামত কমেন্ট করেছেন, সেগুলোর প্রশ্নের উত্তর আজকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন হচ্ছে টিকিট মেশিন অপারেটরের কাজ কি কি করতে হয়, মানে কম্পিউটারে কী কী কাজ করতে হয় ডেইলি। আসলে যারা কম্পিউটারের বেসিক পারেন বা খুব একটা বেশি কিছু পারার প্রয়োজন নেই, তো এখানে ওয়ার্ড, এক্সেল বা এই জাতীয় কোনো কিছু কাজ করতে দিবে না। এখানে কিছু সফটওয়্যার রয়েছে, সেই সফটওয়্যারগুলোতে আপনার কাজ করতে হবে, নির্দিষ্ট কোনো কাজ নেই। এখানে সফটওয়্যার কমান্ড দিয়ে আপনি কাজ করবেন। তারপর হচ্ছে আট ঘন্টায় কি বসে কাজ করতে হয় কিনা, ব্রেক দেয় না, লাঞ্চের ব্রেক দেয় কত ঘন্টা। তো এই বিষয়টা নিয়ে অনেকের মনে নানান ধরনের প্রশ্ন রয়েছে। তো এখানে আট ঘন্টায় কাজ করতে হয়, তবে আপনার সাত ঘন্টা হচ্ছে log in time. Log in বলতে আপনার যেহেতু একটি কম্পিউটারে কাজ করতে হবে নির্দিষ্ট ঘন্টা, যেমন আমি বর্তমান পরিস্থিতিটা আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনাকে যেতে হবে সকাল সাতটার মধ্যে, তো আপনার শুরু হচ্ছে ছয়টা পঁয়তাল্লিশ, তাহলে ছয়টা পঁয়তাল্লিশ থেকে আট ঘন্টা হিসেব করলে হয় আপনার দুইটা পঁয়তাল্লিশ। তো সেক্ষেত্রে ছয়টা পঁয়তাল্লিশে যদি আপনি সেখানে উপস্থিত হন, সেখানে কিছু সাময়িক কার্যক্রম রয়েছে, সেগুলো শেষ করে সাতটা বাজে আপনাকে সার্ভিস শুরু করতে হবে। তো সাতটায় সার্ভিস শুরু করলে আপনার সার্ভিস শেষ হবে দুইটা, দুইটা বিশের মধ্যে। তো এর মাঝখানে কী কী হবে? এর মাঝখানে হচ্ছে আপনি সকালে লাঞ্চ, সকালে ব্রেকফাস্ট করবেন। তো ব্রেকফাস্টের জন্য হয়তোবা আপনার জায়গায় দেখা গেছে অনেকে থাকে যারা ওই কম্পিউটারে ওই দিন বসে না, তো আপনি সেই ব্যক্তিকে সেখানে বসিয়ে আপনি আপনার সকালের নাস্তাটা সেরে ফেলতে পারেন। তারপরে আপনার জরুরি মুহূর্তে ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন পড়তে পারে বা অন্য কোনো জরুরি কাজ থাকতে পারে, তো সেক্ষেত্রে আপনার সহকর্মী একজনকে বসিয়ে আপনি কাজটি করতে পারেন। আচ্ছা, এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে লাঞ্চের যে বিষয়টা, লাঞ্চ দেয় কত ঘন্টা। তো মেট্রো যেহেতু সার্ভিস একটা প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠান, তো এখানে লাঞ্চ আপনাকে দিবে না, আপনার লাঞ্চের সময়টুকু আপনাকে বের করে নিতে হবে। যদি দেখা গেছে আপনার দুইটা বিশে এই আপনার কার্যক্রম শেষ হয়ে যায়, তো আপনি বাসায় এসে লাঞ্চ করতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই দুপুরে লাঞ্চ দেওয়ার প্রয়োজন হচ্ছে না। তো এই শিফটিং ওয়াইজ ডিউটিগুলোর এটা একটা সুবিধা বলতে পারেন যে আপনি সকালে গিয়ে দুপুরে এসে বাসায় লাঞ্চ করতে পারবেন। অথবা আপনি যদি দুপুরে যান, তো যারা দুপুরে দুইটা বিশে শুরু করবে তারা রাত নয়টা, নয়টা বিশ বা সাড়ে নয়টা, দশটার মধ্যে আপনার শেষ করতে পারবেন। তো আপনি রাতে বাসায় এসে খেতে পারবেন। তো সেক্ষেত্রে তবে বিকালে আপনি নাস্তা খেতে যেতে পারবেন কাউকে বসিয়ে রেখে আপনার জায়গায়, যাতে অন্য কেউ আপনার কাজটা সুষ্ঠুভাবে চলতে থাকে। তো আলাদাভাবে তারা কোনো লাঞ্চ ব্রেক দেয় না অন্যান্য রাজস্ব খাতে চাকরির মতো। আচ্ছা, সবাইকে একসাথে লাঞ্চ করার সময় পায় কিনা, তো লাঞ্চের বিষয়টা বললাম। তো যারা আবার বাসা থেকে খাবার নিয়ে আসে তারা লাঞ্চ করতে পারে, আপনার জায়গায় অন্য কাউকে বসিয়ে লাঞ্চ করতে পারবেন।
তো এখে বাগ বাগ করে লাঞ্চ করতে যায়, একসাথে গেলে তো কাউন্টার খালি হয়ে যাবে। হ্যাঁ, তো সুবিধা মতো এটা অবশ্যই আপনি লাঞ্চ করতে পারবেন। তো আমি শুনলাম আট ঘন্টারও বেশি নাকি কাজ করতে হয় প্রায় সময়। আসলে আট ঘন্টা বেশি কাজ করতে হয় না, সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টার মতো থাকা লাগে। তো আট ঘন্টা বেশি হয়ে যায় বিষয়টা সেরকম খুব একটা হয় না বললেই চলে। আর ভবিষ্যতে যদি আপনাকে আট ঘন্টা বেশি কাজ করতে হয় তো সেক্ষেত্রে আপনি ওভারটাইম পাবেন। তো এটা নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার কিছু নেই। জয়েনিংয়ের প্রথম মাসে কত টাকা বেতন দেবে? বেতন নিয়ে আমি এর আগে দুটি ভিডিও বলেছিলাম। তো বেতন বর্তমানে জয়েনিং করার সাথে সাথে আপনি আটত্রিশ হাজার সামথিং বেতন পাবেন। তো দেখা গেছে বর্তমানে সরকারি বিভিন্ন ধরনের সুবিধা রয়েছে, মহার্ঘ ভাতা যদি দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, তো সেক্ষেত্রে আরও স্যালারিটা আপনার বাড়বে। এছাড়া কোম্পানির সার্ভিস রুল নিয়ে কাজ চলমান রয়েছে, এই সার্ভিস রুল তৈরি হয়ে গেলে সেক্ষেত্রে আপনার বেতনটা চলে যাবে পঞ্চাশের উপরে। তো বেতন নিয়ে এটুকুই। আর সরকারি চাকরি যারা করে তাদের তো আলাদা কোয়ার্টার দেওয়া হয়, মানে সরকারি জায়গায় থাকতে দেওয়া হয়। সেক্ষেত্রে মেট্রো রেলে যারা কাজ করে তাদের জন্য এই সুবিধা আছে কিনা? তো মেট্রো রেল বাংলাদেশে সম্পূর্ণ নতুন একটি প্রতিষ্ঠান, এখানে কোনো কোয়ার্টার বা কোনো কিছু তৈরি করা নেই। তবে কর্তৃপক্ষ চাইলে ভবিষ্যতে করতে পারে। তো অন্যান্য সরকারি প্রতিষ্ঠানগুলো দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে চলে আসছে, যার কারণে সেখানে বিভিন্ন চাকরিজীবীদের কোয়ার্টার দেওয়া হয় একটা সময় পরে গিয়ে। তো এখানে এই সুবিধা আপনি পাচ্ছেন না। তারপর হচ্ছে সরকারি ছুটির দিনে তো মেট্রো রেল চালু থাকে বা ঈদের সময়ও চালু থাকে, তাহলে ঈদের সময় ছুটি দেয় কি? তো ছুটির দিন মেট্রো রেল চালু থাকে, এটা থাকবেই। সেবামূলক প্রতিষ্ঠান, বাংলাদেশ ট্রেন বলেন, সরকারি হাসপাতাল বলেন, এগুলোতে সবসময় আপনার চলতে থাকে, ঈদের সময় চালু থাকে। তো ঈদের সময় ছুটি দেয় কি? আচ্ছা, ছুটির বিষয়টা হচ্ছে ছয় দিনে একদিন ছুটি পাবেন, এটা হচ্ছে রোস্টার করা থাকবে, রোস্টার ওয়াইজ আপনাকে ছুটি দেওয়া হবে। তো দেখা গেছে সবাই একদিন পাবেন না, কেউ রবিবার পাবেন, কেউ সোমবার পাবেন, কেউ শুক্রবার পাবেন, এক এক দিন। তবে আপনার প্রয়োজন মতো আপনার কলিগের সাথে আপনি চেঞ্জ করে সেটা করতে পারেন। ঈদের সময় ছুটি কীভাবে দেয়? সবাই তো ঈদের বাড়িতে যাওয়ার প্রয়োজন হয়। তো ঈদের সময় দেখা গেছে যে আমার যদি একটা স্টেশনে বিশ জন লোক থাকে, তো সেখানে দশজনকে আগে ছুটি দেওয়া হবে ঈদের আগে, দশজনকে ঈদের পরে ছুটি দেওয়া হবে। তো যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি অন্য কলিগের সাথে চেঞ্জ করে নিতে পারেন। এটা বদলিযোগ্য ডিউটি। তো দেখা গেছে এখানে ডিউটির এতটা দরাবাঁধা নিয়ম নেই, তা আপনার ডিউটি আপনি অন্যজনকে দিয়েও করে নিতে পারেন, এই হচ্ছে সুবিধা রয়েছে। তারপরে হচ্ছে আমার মনে হয় সরকারি চাকরির মতো ছুটি বা সুযোগ সুবিধা কম দেখে অনেকে চাকরি ছেড়ে দিচ্ছে। তো এখানে সুযোগ সুবিধা কম বলতে বিষয় নেই, সুযোগ সুবিধা আছে। তবে দেখা গেছে রাজস্ব খাতে চাকরি বলতে শুক্র শনি দুই দিন ছুটি থাকে, আপনি এখানে দুই দিন ছুটি পাবেন না, আপনাকে একদিন ছুটি দেওয়া হবে। সরকারি সকল সেবামূলক প্রতিষ্ঠানগুলোতে এরকম একদিন ছুটি থাকে। তো সেক্ষেত্রে আপনাকে আরও কোম্পানির পক্ষ থেকে বিভিন্ন ধরনের বেনিফিট দেওয়া হচ্ছে। তো এখন আরও কিছু প্রশ্ন রয়েছে যে টোটাল দুইশো দুই জনের চাহিদা, নিবে কয়জন? তো আপনারা সম্প্রতি যে প্র্যাকটিক্যালটি দিয়েছেন সেখানে দুইশো দুই জন নেওয়ার কথা রয়েছে। তো আমি যতটুকু শুনতে পেরেছি কর্তৃপক্ষ দুইশো দুই জন, যেহেতু তো জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যে চিঠি দেওয়া হয়েছে সেখানে সকল শূন্যপদগুলো পূরণ করার জন্য যথাসম্ভব কর্তৃপক্ষকে বলা হয়েছে। তো সেক্ষেত্রে আশা করি যে দুইশো দুই জনকে, এটা আসলে এখন কর্তৃপক্ষের সিদ্ধান্ত, তারা একসাথে দুইশো দুই জনকে নেবে নাকি প্যানেল বাই প্যানেল দুইশো দুই জনকে নেবে, সেটা আসলে তাদের বিষয়, সেটা একান্ত কর্তৃপক্ষের বিষয়। তবে হচ্ছে কম্পিউটার টেস্টের পাস মার্ক কত হতে পারে, এটা নিয়ে খুবই বিভিন্ন জনে প্রশ্ন করেছেন যে পাস মার্ক কত হতে পারে। আসলে দেখুন, এখানে কম্পিউটার টেস্টটি হয়েছে অত্যন্ত সহজ। তো সেক্ষেত্রে যদি কর্তৃপক্ষের চিন্তা থাকে যে পঞ্চাশ থেকে ষাট জন আমি নেব, তো সেক্ষেত্রে কাদেরকে নেওয়া হবে সেটা আপনারা আসলে চিন্তা করতে পারবেন যে যারা আমার সম্পূর্ণ প্র্যাকটিক্যালটি কমপ্লিট করেছে তাদেরকে নেওয়া হবে। এখানে আসলে মার্কের বিষয়টা সেটা না, যেমন আপনি দেখা গেছে যে আপনি মার্ক সর্বোচ্চটুক যাদের হয়েছে তাদের দিয়ে মূলত প্রথম পঞ্চাশ জন নেক অথবা ষাট জন নেক, এটা কর্তৃপক্ষের সিদ্ধান্ত, তাদেরকে নেওয়া হবে যারা সম্পূর্ণ বাংলা, ইংরেজি, তারপর হচ্ছে টেবিল এবং এক্সেলের কাজটা করেছে তাদেরই সম্ভাবনা বেশি রয়েছে। এখান থেকে গেছে আপনি আটচল্লিশ পেতে পারেন, উনপঞ্চাশ পেতে পারেন, সাতচল্লিশ পেতে পারেন এমসিকিউ। বাকি মার্কটা আপনি প্র্যাকটিক্যালের উপর ডিপেন্ড করে আপনি চাকরিটা পাবেন। তারপরে হচ্ছে টাইপিং প্লাস এমসিকিউ রেজাল্ট যোগ হবে কিনা, অবশ্যই টাইপিং এবং এমসিকিউ রেজাল্ট যোগ করে আপনাকে চূড়ান্ত ফলাফল দেওয়া হবে। তারপর হচ্ছে রেজাল্ট কবে নাগাদ হবে এটা নিয়ে কোশ্চেন। তো রেজাল্ট হবে চলতি সপ্তাহে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এ মাসে আপনাদের ভাইবা হওয়ার পসিবিলিটি অনেক বেশি। তারপর হচ্ছে ভাইভাতে কী নিয়ে যেতে হবে। তো ভাইভাতে আপনার কী নিয়ে যেতে হবে সেটা হচ্ছে আপনার, আপনি যদি প্র্যাকটিক্যাল পরীক্ষায় টিকেন তো সেক্ষেত্রে আপনাকে মেসেজ দিয়ে দেওয়া হবে। নর্মালি আমরা ভাইভাগুলোতে কী নিয়ে যাই, বিভিন্ন পরীক্ষার সনদগুলো এবং কম্পিউটার যে সার্টিফিকেট রয়েছে, আপনার এনআইডি কার্ড, তো এই বিষয়গুলো নিয়ে যেতে হবে। তো অথবা ইউনিয়ন পরিষদের এই সার্টিফিকেট চায়, চেয়ারম্যানের সার্টিফিকেট চায়, তো এই বিষয়গুলো। ভাইভাতে প্রস্তুতি কি, ভাইবা হবে কোথায়? তো ভাইবা হবে আপনি যেখানে প্র্যাকটিক্যাল দিয়েছেন তার পাশের বিল্ডিংটি, যে বিল্ডিংটি রয়েছে ডিএমটিসিএল এর মূল হেড অফিস মেট্রো রেল ভবন, সেখানে হচ্ছে আপনার ভাইবা অনুষ্ঠিত হবে। তো ভাইবার প্রস্তুতি সম্পর্কে যে বিষয়টা, আসলে ভাইবার প্রস্তুতি প্রত্যেকটা চাকরি পরীক্ষায় বিভিন্ন অনেক চাকরি পরীক্ষায় পিএসসি থেকে বোর্ড মেম্বার নিয়ে আসে। তো এখানে আশা করি সেখানে এই পিএসসিতে কোনো সদস্য আসবে না, মেট্রো রেলের যে নেতৃস্থানীয় যে কর্তৃপক্ষ রয়েছে তারাই মূলত ভাইবা নিয়ে থাকবে। তো কি কি বিষয় ভাইবাতে আপনার জানা জরুরি? তো আপনি যে জেলা থেকে এসেছেন সে জেলার বিখ্যাত ব্যক্তি, বিখ্যাত স্থান বা বিখ্যাত খাদ্যশস্য কী হতে পারে সেই বিষয়গুলো সম্পর্কে মোট কথা আপনার নিজ জেলা, অন্য অন্যের জেলা না জানলে চলবে, আপনার নিজ জেলা সম্পর্কে কোশ্চেন করতে পারেন। তারপরে আপনার চাকরির অন্য কোনো অভিজ্ঞতা আছে কিনা, বর্তমানে কি করছেন এবং আপনার পড়াশোনা কতটুকু, কোথা থেকে আপনি লেখাপড়া শেষ করেছেন, এই বিষয়গুলো। যদি কোনো বড় প্রতিষ্ঠান থেকে লেখাপড়া শেষ করে থাকেন সেই প্রতিষ্ঠানের কিছু টিচারের নাম অথবা প্রতিষ্ঠানটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল সে বিষয়গুলো নিয়ে আসে। তো খুব বেশি জটিলতা নেই, আপনি যদি এমসিকিউ এবং প্র্যাকটিক্যালে ভালো করে থাকেন, তো ভাইবা আসলে মূল বিষয় না, আপনার লিখিতটা আপনি কী করেছেন সেটাই হচ্ছে আপনার চাকরিটা এনে দেবে। তো এই ছিল আজকের মতো। তো আপনাদের যদি মনে আরও প্রশ্ন থাকে সেগুলো নিয়ে আমি অন্য কোনো ভিডিওতে কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। যত প্রশ্ন আছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।